খেইলা গেছে রে মনু, খেইলা গেছে। আমি ঠিক এরকম একটা সংশয়ই বেশ কিছুদিন ধরে করছিলাম যে স্থানীয় সরকার, স্থানীয় সরকার বলতে আপনার যারা ইউনিয়নের মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন বা উপজেলা পরিষদের মেম্বার চেয়ারম্যান আছেন, এদের আসলে কি হবে? এরা কিন্তু আসলে স্থানীয় সরকারের আওতায় আহ আওতাভুক্ত। অর্থাৎ আহ এদের যে নির্বাচনী টার্ম হয় সেটা কিন্তু আসলে কেন্দ্রীয় নির্বাচনের পরে সংগঠিত হয়। তো অনেকেই চিন্তা ভাবনায় ছিলেন যারা এই স্থানীয় সরকার আছেন, এই স্থানীয় সরকারটা আসলে কি হবে, তারা থাকবে কি থাকবে না। তারাও কিন্তু ম্যাক্সিমাম সরকার দলীয় মনোনীত প্রার্থী ছিল, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জায়গায় এরকম ছিল। কিন্তু এই যে জিনিসটা আসলে এতদিন যাবৎ আহ অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব ছিল যারা স্থানীয় সরকার অর্থাৎ আপনার গ্রামের চেয়ারম্যান মেম্বার অথবা উপজেলা পরিষদের চেয়ারম্যান মেম্বার, এদের আসলে কি হবে। তো গতকালকে একটা আসলে ডিসিশন পাস হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ সংবিধানের তেরো ঘ এবং তেরো উম অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার অথবা বাংলাদেশে অথবা এরকম কোনো পরিস্থিতির শিকার হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে সরকার ব্যবস্থা, এই সরকার ব্যবস্থা আপনার চাইলেই নির্বাহী আদেশে তাদেরকে সম্পূর্ণরূপে রদ করে দিতে পারে। সম্পূর্ণরূপে রদ করে দিতে পারে বলতে কিরকম, মানে তাদের যেহেতু কেন্দ্রীয় সংসদ ভেঙে গিয়েছে, সুতরাং এখন কিন্তু সংসদের যে দায়িত্বে আছেন তিনি চাইলেই তাদেরকে অপসারণ করতে পারেন। এখন কথা হচ্ছে তাহলে এই যে দায়িত্বটা, এই দায়িত্বটা আসলে নেবে কে? এই প্রশ্নটাই সবার মনে কিন্তু আসছে। এই দায়িত্বটা আসলে তখন প্রজাতন্ত্রের কর্মচারীরাই এই দায়িত্বটা নেয়। তো দেখেন উপজেলা পর্যায়ে আপনার যে জেলা প্রশাসক আছেন বা ইউএনও আছেন, তারা কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী। তো এই প্রজাতন্ত্রের যারা কর্মচারী আছেন তারাই কিন্তু আসলে এই দায়ভারগুলো নেবেন। অর্থাৎ আজকে থেকে কিন্তু আপনার সকল একদম সকল ধরনের চেয়ারম্যান মেম্বারদের অপসারণ করা হয়েছে তাদের ক্ষমতা থেকে। অর্থাৎ এখন থেকে সকল কার্য পরিচালিত হবে প্রত্যেক উপজেলায় যে উপজেলা প্রশাসক আছেন এবং জেলায় যে জেলা প্রশাসক আছেন তাদের আন্ডারে আসলে সকল কার্যগুলো কিন্তু পরিচালিত হবে। তো এই ছিল আমার আজকের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।